আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো শীতের সকালে চলে এসেছি চাষ করার জন্য। তো এখন যে জমিটি চাষ করতেছে এটা হলো গত আমনের সময় হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটার ফল। যেমন এই দেখেন, এগুলো সব হারভেস্টার মেশিনে ধান কাটার ফল। এখানে যে একটা শক্ত হয়েছে, মানে বলে বোঝানো যাবে না যে হারভেস্টার মেশিন যে যেখান দিয়ে গেছে সেখানে একদম মাটি তক্তা করে ফেলেছে। তো সেই প্রতিটা ক্ষেত্রেই অবশ্যই দুই নাম্বার গিয়ারে দিয়ে চাষ করে নিতে হচ্ছে, নয় কিন্তু মাটি তেমন উঠতেছে না। তো এই হারভেস্টার মেশিনগুলা একদিকে যেমন গৃহস্থের সুবিধা করে দিয়েছে, ও অপরদিকে পাওয়ার টিলার আলাগও অনেকটাই দুঃসাহ করে ফেলেছে, বিশেষ করে আমাদের অঞ্চলে। হাওয়ার বার শেষ সব অঞ্চলের খবর জানি না, কারণ সেখানে মাটি অনেক ভালো থাকে, কিন্তু আমাদের এঁটেল মাটি এগুলা খুব সহজে পিটে যায়। এটা হলো সাইফিং আঠারো ফাল চোদ্দ ইঞ্জিনের পাওয়ার টিলার। এটা অনেকটাই জাপানি কবুতর ইঞ্জিনের মডেলের। খেতে পানি কম, তারপরেও যেহেতু কিছু অল্প একটু জায়গা তাই চাষ করে দিতেছি। কুয়াশাচ্ছন্ন সকাল। এটা হলো আমাদের এলাকা।